আমার প্রিয় নেতা গফুর ভাই বলেছে, চাই দলমত নির্বিশেষে আমি সবার সাথে এই পর্যন্ত রাজনীতি করে এসেছি। আপনারা জানেন, এখনো আপনাদের সাথে ছিলাম, আগামীতে যতদিন পর্যন্ত আছি, বেঁচে থাকি, আপনাদের সাথে থাকবো, মাঠে ময়দানে থাকবো ইনশাআল্লাহ। আমার মধ্যে কোনো দ্বিধাদ্বন্দ্ব কোনো কিছু নাই। আমার প্রিয় নেতা গফুর ভাই বলেছে, আমি বলতে চাই, কামরুজ্জামান সাহেবদের আমরা বিএনপির লোক, 78 সন ধরে আমরা বিএনপি শুরু করেছি। প্রত্যেকটা লোকে আমরা কামরুজ্জামানের তিন তিনবার নির্বাচন করেছি। আমি ওনার রুহের মাগফিরাত কামনা করি। আজকে ওনার জানাজা, আমরা সবাই সম্মিলিতভাবে ওনার জানাজাতে অংশগ্রহণ করব। আমাদের প্রথম এমপি জনাব কামরুজ্জামান সাহেব, এই নাঙ্গলকোটের বিএনপির এমপি। আমি আমার প্রিয় নেতা গফুর ভাই বলছে, আমি ওনার সাথে ছিলাম, একসাথে রাজনীতি করেছি দীর্ঘদিন যাবৎ, কিন্তু আমাদের মধ্যে কোনো মতানৈক্য ছিল না, এখনো মতানৈক্য নাই। আমি বলতে চাই আপনাদেরকে, এখানে যারা আছেন সবাই বিএনপি করেন। আমরা বিএনপি করে দেখি আজকে এত বড় অনুষ্ঠান। আপনারা আমার অনুসারী না, বিএনপির অনুসারী ধানের শীষ যারা করেছেন, আপনারা দীর্ঘদিন যাবৎ আমার সাথে ছিলেন, আমিও মাঠে ময়দানে ছিলাম। আমি আমার ঘর বাড়ি পড়েছে, আমার দুইবার গাড়ি ভেঙেছে, আমরা লাঞ্ছিত হয়েছি। এখানে যারা আছেন প্রত্যেকটা লোক একাধিক মামলার আসামি। এই যে আমার ট্রেজারি বেঞ্চে যারা আছেন তারাও একাধিক মামলার আসামি ছিলেন। আমরা এর থেকে এখন অবমুক্ত হয়েছি। আপনারা মনে রাখবেন, আমরা যদি ঐক্য না থাকি, এখানে যারাই গফুর ভাই যদি নমিনেশন আনে, আমরা কি ধানের শীষ ছাড়া অন্য কিছু করতে পারবো? পারবো না। আমরা কেন? এরপরে XYZ বাংলাদেশের নাঙ্গলকোটের যারাই ধানের শীষ করবে, ধানের শীষের অনুসারী, ধানের শীষ নমিনেশন নেবে, তাদের জন্য আমরা সবাই সম্মিলিতভাবে আমরা কাজ করব এবং তাকে জয়যুক্ত করবো ইনশাআল্লাহ। আমি বলতে চাই, আমার নেতৃবৃন্দ যারা আছেন ট্রেজারি বেঞ্চে, তাদেরকে আমি অনুরোধ করব, আমাদের অনেক লোক আছে পদমর্যাদা থেকে বঞ্চিত, তুচ্ছ তাচ্ছিল্য করে কথা বলবেন না, এটা কিন্তু দলের জন্য ক্ষতিকারক। দলের জন্য, দল কিন্তু এই পদ কিন্তু বেশি দিন না, কচু পাতার পানি যেরকম টলমল করে।